এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
সকালে ঘুরিয়ে দুঃখ প্রকাশ দিলীপের গলায়। ভাষা প্রয়োগের অনেক আপত্তি আছে, দলের নেতৃত্ব নিন্দা করেছে, দলের মনে হয়েছে আমার শব্দের ব্যবহার ভুল, আমি দুঃখিত। কি বলেছেন দিলীপ ঘোষ আজ সকালে শোনাবো।
আমি যে ভনিতা করে অন্যায় করে তার সামনে বলি, আমি যে বক্তব্য রেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি যে আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে যে অসংসদীয়, যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত। যেটা চিঠি চাপাটি অফিসিয়াল, তার অফিসিয়াল উত্তর আমি দেবো।
সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি শরদিন্দু আমাদের সঙ্গে রয়েছে। শরদিন্দু, আজ সকালে দিলীপ ঘোষ তিনি দুঃখ প্রকাশ করেছেন। দিলীপ ঘোষ ঠিক কি জানতে পারছো, ঠিক কি বললেন তিনি?
দেখো, প্রথমেই জানিয়ে রাখা যাক যে কেন্দ্রীয় নেতৃত্ব যে তাকে শোকজ করেছে সে কথা স্বীকার করে নিলেন দিলীপ ঘোষ। পাশাপাশি তিনি বলেন তার ভাষা প্রয়োগে সমস্যা রয়েছে এবং সেই সমস্যার কথা অনেকে বলেওছে এবং এর আগে তা নিয়ে অনেক বিতর্কও হয়েছে এবং দলও বলছে যে তার ভাষা প্রয়োগে নিশ্চয়ই কিছু ত্রুটি রয়েছে, কিন্তু তিনি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তার কোনো ব্যক্তিগত ক্রোধ বা ক্লেশ নেই। তবে এই মন্তব্য যদি অসংসদীয় হয়ে থাকে তবে তিনি তার জন্য দুঃখিত। পাশাপাশি কিন্তু তিনি আবার অধিকারী পরিবারের কথা টানছেন। শুভেন্দু অধিকারীর নাম করে তিনি বলছেন যে তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু শুভেন্দু অধিকারী বা তার বাবাকে টেনে এনে কুরুচিকর মন্তব্য করা হয়, সেগুলোও কিন্তু অসংসদীয় বলে প্রতিবাদ করা উচিত তৃণমূলের পক্ষ থেকে। এবং তার বক্তব্য শুভেন্দু অধিকারী পুরুষ বলেই কি তার মান সম্মান থাকবে না? অর্থাৎ তিনি যেমন দুঃখ প্রকাশ করলেন, তার শোকজের কথা তিনি স্বীকার করলেন, পাশাপাশি তৃণমূলও কিন্তু একই দোষে দুষ্ট এমন অভিযোগও তুললেন। তবে তিনি জানিয়েছেন যে অফিসিয়ালি শোকজের উত্তর তিনি অফিসিয়ালি দেবেন। জুনেলা।
বেশ, ধন্যবাদ শরদিন্দু। আর আজ সকালেই দুঃখিত বলেও ফেসবুকে ফের সরব দিলীপ ঘোষ। তৃণমূল এখন ভিকটিম কার্ড খেলছে, পোস্টে দাবি করেছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। ভেঙ্কটেশ্বর লাহিড়ী রয়েছে আমাদের সঙ্গে। ভেঙ্কটেশ্বর, সকালে